এই পর্বে আমরা জানব আয়লা ঝড় সম্পর্কে। পশ্চিমবাংলার মসনদে তখন বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময় 2009 সালে বাংলার বুকে ঘটে যায় আর এক দুর্যোগ। গুরুতর ঘূর্ণিঝড় আয়লা ছিল 2009 সালের উত্তর ভারত মহাসাগরের ক্রান্তীয় ঘূর্ণিঝড়। আঞ্চলিক বিশেষায়িত আবহাওয়া কেন্দ্র RMSC এবং যৌথ টাইফুন সতর্কীকরণ কেন্দ্র JTWC উভয়ের দ্বারা সতর্ক করা হয়। আয়লা 23শে মে 2009 বঙ্গোপসাগরের ওপর একটি বিঘ্ন সৃষ্টি করে এবং 110 কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে প্রবাহিত হয়ে স্থিতিশীল বাতাসকে তীব্র ও সংগঠিত করতে শুরু করে। 2007 সালের নভেম্বরে ঘূর্ণিঝড় সিডরের পর থেকে এটি পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশে সবচেয়ে খারাপ প্রাকৃতিক দুর্যোগ ছিল। ঝড়ে বাংলাদেশ ও ভারত জুড়ে কমপক্ষে 339 জনের মৃত্যু হয়। 10 লক্ষেরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। ভারতের কর্মকর্তারা ঘূর্ণিঝড় আয়লার আগে উপকূলীয় এলাকা থেকে হাজার হাজার বাসিন্দাকে সরিয়ে নিয়েছিল। এছাড়াও কলকাতায় ঘূর্ণিঝড় আঘাত হানার আগে বেশ কিছু সতর্কতা জারি করা হয়েছিল, যদিও কোনো বিপদের ঘণ্টা বাজানো হয়নি। ভারতে অন্তত 149 জন নিহত হয়, 2 জন বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায় এবং শত শত মানুষ গৃহহীন হয়ে পড়ে, কারণ প্রবল বৃষ্টির ফলে বন্যা দেখা দিয়েছিল। প্রবল বাতাসে অসংখ্য গাছ উপড়ে পড়ে, পুরো অঞ্চল জুড়ে রাস্তা অবরুদ্ধ হয়। প্রচণ্ড বন্যায় ৮টি গ্রামের প্রায় 15,000-এরও বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। পশ্চিমবঙ্গে ৪৫টি প্রাণহানির মধ্যে অন্তত ১৮টি ছিল কলকাতায়, যে অঞ্চলটিতে আয়লা ল্যান্ডফল করেছিল। ঝড়ের কারণে কলকাতা শহরের সমস্ত ট্রানজিট ব্যবস্থা বন্ধ হয়ে যায় এবং দৈনন্দিন জীবন স্থবির হয়ে পড়ে। পশ্চিমবঙ্গের ঘূর্ণিঝড় দ্বারা প্রভাবিত এলাকা এবং জেলাগুলির মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, দক্ষিণ ২৪ পরগনা এবং কলকাতা। পশ্চিমবঙ্গ রাজ্যে আইলার ফলে ১ লক্ষেরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। ঘূর্ণিঝড়ের কারণে সৃষ্ট ঝড়ের তাণ্ডবে অন্তত ১০০টি নদীর বাঁধ ভেঙে গেছে। সারা দেশে অন্তত ১.৫ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। রাজ্যের উত্তরাঞ্চলে ভারী বর্ষণে দার্জিলিংয়ে অসংখ্য ভূমিধসের ফলে ২২ জনের মৃত্যু হয় এবং ৬ জন নিখোঁজ হয়ে যায়। এই এলাকায় অন্তত ৫০০টি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝড়ের সময় কমপক্ষে ৫০,০০০ হেক্টর কৃষি জমি নষ্ট হয়ে যায়, যার আনুমানিক মূল্য ১২৫ কোটি টাকা।
রাজ্য জুড়ে আনুমানিক 40,000 ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। আইলা দুর্যোগে বিভিন্নভাবে আক্রান্ত হয় কমপক্ষে 3.5 লক্ষ মানুষ। পরবর্তী প্রতিবেদনে জানা যায় যে ঝড়ের কারণে 23 লক্ষেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে, কারণ 1,75,000 বাড়ি ধ্বংস হয়েছে এবং 2,70,000 বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া অনেক ফসলি জমি নষ্ট হয়ে যায়। সর্বোপরি রাজ্যের দৈনন্দিন জীবন ব্যাহত হওয়ায় বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের কাছে হাজির হয় এক নতুন চ্যালেঞ্জ। পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক ক্ষতি হয় 24 পরগনা জেলায়। রাজ্য সরকার কলকাতার প্রতিবেশী দক্ষিণ 24 পরগনা জেলায় উদ্ধার অভিযান চালায়। সেখানে গৃহহীন মানুষদের উদ্ধার করা হয়। মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সুন্দরবন বদ্বীপের অনেক ক্ষতিগ্রস্ত দ্বীপ পরিদর্শন করেন এবং উদ্ধার অভিযানের পরিকল্পনা তৈরি করতে জামতলা ও নিমপীঠ গ্রামে জেলা প্রশাসন এবং পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বুদ্ধদেব ভট্টাচার্য সাংবাদিকদের বলেন, গতকালের ঘূর্ণিঝড় আইলার কারণে 4 লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আমার কর্মকর্তাদের বলেছি সমস্ত ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্তদের শুকনো খাবার দিতে। সুন্দরবন উন্নয়ন কর্তৃপক্ষ জেলার বিভিন্ন স্থানে উদ্ধার তৎপরতা শুরু করেছে। জামতলায় সুন্দরবন বিষয়ক মন্ত্রী কান্তি গাঙ্গুলি এবং সিনিয়র জেলা আধিকারিকদের সঙ্গে বৈঠকের পর তিনি বলেন, সুন্দরবন দ্বীপপুঞ্জের বিভিন্ন স্থানে উদ্ধার অভিযান চালানোর জন্য সেনাবাহিনীকে ডাকা হয়েছে। পাথর প্রতিমা, গোসাবা এবং বাসন্তী দ্বীপে সহায়তা পৌঁছানোর জন্য আমরা সেনাবাহিনীর সাহায্যও চাইব। একটি অস্থায়ী উদ্ধার শিবিরে শত শত গৃহহীন গ্রামবাসীকে সম্বোধন করে তিনি তাদের আশ্বাস দেন যে রাজ্য সরকার আগামী 2 দিনের মধ্যে ক্ষতিপূরণ দেবে। ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্তদের মধ্যে হাজার হাজার পানীয় জলের পাউচ বিতরণ করা হয়েছে এবং রাজ্য সরকার সুন্দরবন অঞ্চল জুড়ে বেশ কয়েকটি স্যুপ কিচেন খুলেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় ইস্টার্ন কমান্ড সূত্রে জানা গেছে, ত্রাণ তৎপরতা চালানোর জন্য সেনাবাহিনীর 2টি কলাম প্রতিটি 100 জন সদস্যের সমন্বয়ে সুন্দরবনে পাঠানো হয়। জেলায় খাবারের প্যাকেট হেলিকপ্টারের সাহায্যে পাঠানো হয়। ইস্টার্ন রেলওয়ে এবং সাউথ ইস্টার্ন রেলওয়ে উভয় ক্ষেত্রেই ট্রেন পরিষেবা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ঘূর্ণিঝড়ের পরে বহু দূরপাল্লার এবং লোকাল ট্রেন বাতিল করা হয়, কারণ গাছ উপড়ে অনেক জায়গায় রেলপথ অবরুদ্ধ হয়েছিল। সোমবারের ধ্বংসযজ্ঞের পরে টেলিফোন এবং মোবাইল নেটওয়ার্ক, এটিএম, ব্রডব্যান্ড পরিষেবা এবং কেবল টেলিভিশন নেটওয়ার্কও কলকাতা এবং পার্শ্ববর্তী জেলাগুলিতে আঘাত হানে।
তবে এর মাঝে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য হিঙ্গলগঞ্জে যখন ঘূর্ণিঝড় বিধ্বস্ত লোকেদের থাকার জন্য তৈরি একটি ত্রাণ শিবির পরিদর্শন করেছিলেন, তখন তাকে হেনস্থা করা হয়েছিল। ঘটনাটি ঘটে হিঙ্গলগঞ্জের মদনমোহন বিদ্যাপীঠে। সাইক্লোন আইলার কারণে সৃষ্ট ধ্বংসযজ্ঞের পর বিদ্যালয়টিকে ত্রাণ শিবিরে পরিণত করা হয়। মুখ্যমন্ত্রী ভুক্তভোগীদের দেখতে ক্যাম্পে যান এবং বিব্রতকর প্রশ্নের মুখোমুখি হন। আপনি একজন অদক্ষ মুখ্যমন্ত্রী, গত ৫ বছরে আপনি সুন্দরবনের জন্য কি করেছেন? এমন একটি প্রশ্ন শরণার্থীরা করতে থাকে যা হট্টগোলে পরিণত হয়। এক পর্যায়ে মুখ্যমন্ত্রীকে নিয়ে আসা নিরাপত্তা কর্মীরা হস্তক্ষেপ করে তাকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে আসা হয়। পরে মুখ্যমন্ত্রী স্কুল ভবনের একটি কক্ষে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। মুখ্যমন্ত্রী ক্ষতিগ্রস্তদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের বাড়িঘর পুনর্নির্মাণে সাহায্য করার জন্য বিশেষ ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রী প্রথমবারের মতো দক্ষিণ ২৪ পরগনার গোসাবায় ঘূর্ণিঝড় আক্রান্ত মানুষের ক্রোধের মুখোমুখি হয়েছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্য দক্ষিণ ২৪ পরগনার সন্দেশখালী এলাকার সরবেরিয়াতে আরেকটি ত্রাণ শিবির পরিদর্শন করেছিলেন, যেখানে শিবিরে বসবাসকারী লোকেরা মুখ্যমন্ত্রীর কথা শুনেছিলেন এবং ঘূর্ণিঝড় আয়লা উপকূলীয় অঞ্চলগুলিকে ধ্বংস করার পরে গত ১০ দিন ধরে তারা যে সমস্যার মুখোমুখি হয়েছিলেন তা ব্যাখ্যা করেছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্য সরবেরিয়া ত্রাণ শিবিরে ক্ষতিগ্রস্তদের জানিয়েছিলেন যে তিনি সেচ বিভাগকে প্রায় ৪০০ কিলোমিটার বাঁধের মেরামতের কাজ করার নির্দেশ দিয়েছেন, যা শুনে সকলেই আশ্বস্ত হন। এছাড়া সুন্দরবন এলাকায় মেরামতির কাজের জন্য তিনি তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের কাছে ১,০০০ কোটি টাকা সাহায্য চেয়ে চিঠি পাঠান। বন্ধুরা, আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। বুদ্ধবাবুর জীবনের আরও অনেক ঘটনা জানার জন্য আমাদের সঙ্গে থাকুন আগামী পর্বে।